বন্ধুরা, এবার রাতারাতি ধনী হতে চলেছে বাংলাদেশ। বাংলাদেশের মাটির নিচে চাপা পড়ে থাকা তিরাশি বিলিয়ন ডলারের বিশাল কয়লার খনির সন্ধান পাওয়া গেছে। টাকার অঙ্কে যা দেশের বর্তমান বৈদেশিক মুদ্রার রিজার্ভের কয়েক গুণ। দিনাজপুর জেলার ফুলবাড়িতে আবিষ্কৃত এই কয়লা খনিটি বাংলাদেশের জ্বালানি খাতের পুরো চিত্রই বদলে দেওয়ার সক্ষমতা রাখে। আর এই কয়লা খনিটি এত বড় যে এখানে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষের কর্মসংস্থান হবে এবং দেশের মানুষের অর্থনৈতিক অবস্থার পরিবর্তন ঘটবে। বাংলাদেশ জ্বালানি বিভাগ এবং হাইড্রোকার্বন ইউনিটের তথ্য মতে এখানে মজুদ আছে প্রায় পাঁচশো সত্তর মিলিয়ন টন উন্নত মানের কয়লা। আর এই কয়লাগুলো এতটাই উন্নত মানের যে বাংলাদেশ বর্তমানে বিদেশ থেকে যেসব কয়লা আমদানি করে তার থেকেও এই কয়লার গুণগত মান অনেক ভালো। কিন্তু দেশের এই বিশাল সম্পদ উত্তোলনের পথে প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে আমাদেরই প্রতিবেশী দেশ ভারত। ভারতের পক্ষ থেকে অভিযোগ তোলা হয়েছে, ফুলবাড়িতে উন্মুক্ত পদ্ধতিতে কয়লা তোলা হলে তাদের সীমান্তের ওপারে শিলিগুড়ি, মালদা এবং উত্তর দিনাজপুরের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে পানির স্তর অনেক নিচে নেমে যাবে এবং পরিবেশগত বিপর্যয় ঘটবে। তবে ভূতত্ত্ববিদ এবং পানি বিশেষজ্ঞরা ভারতের এই দাবিকে বৈজ্ঞানিক ভিত্তিহীন এবং বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে অযৌক্তিক হস্তক্ষেপ হিসাবে চিহ্নিত করছেন। কারণ ভারত তাদের পরিবেশের কথা চিন্তা করে বাংলাদেশকে এত বিলিয়ন বিলিয়ন ডলারের কয়লা উত্তোলন করতে দিচ্ছে না। অন্যদিকে ভারত প্রতি বছর ফারাক্কা বাঁধ ছেড়ে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল বন্যার পানিতে ডুবিয়ে দেয় এবং বাংলাদেশের ব্যাপক ক্ষয়ক্ষতি সাধিত হয়। তবে সেটা যাই হোক, দিনাজপুরের এই খনিতে যে পরিমাণ কয়লার মজুত আছে তা বাংলাদেশের মোট কয়লা ভাণ্ডারের প্রায় সাত শতাংশ। এশিয়ান এনার্জি বা জিএমএস রিসোর্সের তথ্য অনুসারে বাংলাদেশ সরকারের বিভিন্ন সংস্থার সমীক্ষা অনুযায়ী এ খনি থেকে তিরিশ বছরেরও বেশি সময় ধরে প্রায় পনেরো মিলিয়ন টন কয়লা উত্তোলন করা সম্ভব, যেটা পরিমাণে হিউজ। বর্তমানে আন্তর্জাতিক বাজার দর অনুযায়ী এ কয়লার মূল্য প্রায় তিরাশি মিলিয়ন ডলার। তবে খনিটিতে শুধু কয়লাই যে রয়েছে তা কিন্তু নয়, কয়লা ছাড়াও এখানে অনেক মূল্যবান পদার্থ রয়েছে। কয়লার স্তরের উপরে বা ওভারবার্ডেনে রয়েছে অন্তত সতেরো বিলিয়ন ডলার মূল্যের খনিজ সম্পদ। এর মধ্যে আছে উন্নত মানের সিলিকা বালি, সাদামাটি এবং শক্ত গ্রানাইট পাথর। এই মুহূর্তে বাংলাদেশকে প্রতি বছর হাজার হাজার কোটি টাকার পাথর ও বালি ভারত এবং ভুটান থেকে আমদানি করতে হচ্ছে। প্রতি বছর প্রায় পাঁচশো থেকে ছয়শো মিলিয়ন ডলার ভারত ও ভুটানে চলে যাচ্ছে বাংলাদেশের। তবে ফুলবাড়ি খনি চালু হলে অর্থনৈতিকভাবে বিশাল সুবিধা হারাবে ভারত ও ভুটান, যা তাদের আপত্তির বড় একটি অর্থনৈতিক কারণ হতে পারে বলে মনে করা হচ্ছে। কারণ যখন ফুলবাড়ি থেকে কয়লা উৎপাদন শুরু করবে বাংলাদেশ এবং বাংলাদেশের যত কয়লা চালিত বিদ্যুৎ কেন্দ্র রয়েছে সেগুলোর চাহিদা বাংলাদেশ নিজ দেশের ভিতর থেকে পূরণ করবে, তখন ভারত আর আমাদের কাছে বেশি দামে কয়লা বিক্রি করতে পারবে না। ফলে অর্থনৈতিকভাবে বিশাল লোকসানে পড়বে ভারত। তবে ভারতের আপত্তির মূল জায়গাটি হলো পানির স্তর বা অ্যাকুয়াফার।
তাদের দাবি, ফুলবাড়িতে বিশাল গর্ত করে বা ওপেন পিট পদ্ধতিতে কয়লা তুললে আশেপাশের অঞ্চলের ভূগর্ভস্থ পানি সেই গর্তের দিকে ধাবিত হবে। এর ফলে ভারত অংশে মরুকরণ দেখা দিতে পারে। কিন্তু হাইড্রোলজিক্যাল বা পানি বিজ্ঞান বলছে ভিন্ন কথা। বাংলাদেশের ভূপ্রকৃতি এবং পানির প্রবাহ সাধারণত উত্তর থেকে দক্ষিণ দিকে প্রবাহিত হয়। ভারত ও বাংলাদেশের উত্তরে অবস্থিত, অর্থাৎ পানি ভারত থেকে প্রাকৃতিকভাবে বাংলাদেশের দিকে চলে আসে। বাংলাদেশের অভ্যন্তরে কোনো গভীর খনন কাজ করা হলে তা উজানে বা ভারতের মাটির পানির স্তরে প্রভাব ফেলার সম্ভাবনা নেই বললেই চলে। উল্টো ভারতের ফারাক্কা বাঁধ এবং তিস্তা ব্যারেজের কারণে বাংলাদেশের উত্তর অঞ্চল শুষ্ক মৌসুমে পানিশূন্য হয়ে পড়ে। অথচ বাংলাদেশের নিজস্ব খনিজ সম্পদ উত্তোলনের সময় ভারত পরিবেশের দোহাই দিয়ে যে বাধা সৃষ্টি করছে তা মূলত তাদের আধিপত্য বজায় রাখার একটি প্রয়াস। মূলত ভারত ইচ্ছা করেই বাংলাদেশকে এই খনি থেকে বঞ্চিত করছে এবং ভারত নিজের স্বার্থ বজায় রাখার জন্যই বাংলাদেশের উপরে এ প্রভাব বিস্তার করছে। বন্ধুরা, বর্তমানে বাংলাদেশে মোট নয়টি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে। এর মধ্যে রামপাল, পায়রা এবং মাতারবাড়ির মতো মেগা প্রকল্পগুলো চালু রাখার জন্য প্রতিদিন প্রায় আঠারো হাজার টন কয়লার প্রয়োজন হয়। এই বিপুল পরিমাণ কয়লার প্রায় পুরোটাই বিদেশ থেকে ডলারে কিনে আনতে হয় বাংলাদেশের। ডলার সংকটের কারণে গত কয়েক বছরে বেশ কয়েকবার পায়রা এবং রামপাল বিদ্যুৎ কেন্দ্র বন্ধ রাখার মতো নজিরও ঘটেছে। জ্বালানি বিভাগের হিসাব অনুযায়ী শুধুমাত্র কয়লা আমদানিতে বাংলাদেশকে বছরে প্রায় ছয় থেকে সাত বিলিয়ন ডলার বিদেশে পাঠাতে হয়। ফুলবাড়ি খনি চালু হলে এই পুরো টাকাটা দেশেই থেকে যাবে এবং বাংলাদেশ অর্থনৈতিকভাবে অনেক সচ্ছল হবে। পাশাপাশি দেশের চাহিদা মিটিয়ে বাংলাদেশ কিন্তু বিদেশেও কয়লা রপ্তানি করার সুযোগ পাবে। তবে বিগত শেখ হাসিনা সরকার বছরের পর বছর ভারত থেকে নিম্নমানের কয়লা উচ্চ মূল্যে কিনে যে ভারতকে সুবিধা দিয়েছে, সেই সুবিধাটি হারাবে ভারত। আর এই কারণেই বছরের পর বছর ফাইলবন্দি করে রাখা হয়েছে বাংলাদেশের এই বিশাল কয়লা খনিটি। খনি থেকে কয়লা উত্তোলনের পদ্ধতি নিয়ে দীর্ঘদিন ধরে বিতর্ক রয়েছে। মাটির গভীরতা এবং কয়লার স্তরের অবস্থান বিবেচনায় ফুলবাড়িতে উন্মুক্ত খনন বা ওপেন পিট মাইনিং এবং ভূগর্ভস্থ খনন বা আন্ডারগ্রাউন্ড মাইনিং এই দুই পদ্ধতির উপযোগিতা যাচাই করা হয়েছে। জ্বালানি বিভাগের হাইড্রোকার্বন ইউনিট তাদের সর্বশেষ প্রতিবেদনে স্পষ্টভাবে উল্লেখ করেছে যে এখানে ভূগর্ভস্থ পদ্ধতিতে কয়লা উত্তোলন লাভজনক বা নিরাপদ নয়, কারণ ফুলবাড়ির কয়লা স্তরের ঠিক উপরে রয়েছে বিশাল এক পানির স্তর। সুড়ঙ্গ করে কয়লা তুলতে গেলে সেই পানির চাপে পুরো খনি ধসে পড়ার এবং প্লাবিত হওয়ার ঝুঁকি রয়েছে। বড়পুকুরিয়া খনিতে ভূগর্ভস্থ পদ্ধতি ব্যবহার করার কারণে সেখানে মোট মজুদের মাত্র দশ থেকে পনেরো শতাংশ কয়লা তোলা সম্ভব হচ্ছে, বাকি কয়লা কিন্তু মাটির নিচেই নষ্ট হচ্ছে। তাই এই পদ্ধতিতে কয়লা উত্তোলন করা বাংলাদেশের জন্য লাভের চেয়ে লসই হতে পারে বেশি। অন্যদিকে উন্মুক্ত পদ্ধতি বা ওপেন পিট মাইনিংয়ের মাধ্যমে ফুলবাড়ি থেকে নব্বই শতাংশেরও বেশি কয়লা উত্তোলন করা সম্ভব। এই পদ্ধতিতে উপর থেকে মাটি সরিয়ে কয়লা বের করা হয়, যা সাশ্রয়ী এবং নিরাপদ।
হাইড্রোকার্বন ইউনিটের সমীক্ষায় দেখা গেছে, উন্মুক্ত পদ্ধতিতে কয়লা উত্তোলনের খরচ অনেক কম হয় এবং মাত্র দুই থেকে তিন বছরের মধ্যেই পূর্ণাঙ্গ উৎপাদন করা সম্ভব। যেখানে ভূগর্ভস্থ খনি প্রস্তুত করতে আট থেকে দশ বছর সময় লেগে যায় এবং উৎপাদন খরচও বেশি পড়ে, সেখানে উন্মুক্ত খনির আরেকটি বড় সুবিধা হলো কয়লা তুলে নেওয়ার পর সে বিশাল গর্তটি একটি বিশাল জলাধারে পরিণত করা যায়, যা ওই অঞ্চলের মৎস্য চাষ এবং সেচ কাজের জন্য পানির আধার হিসাবে ব্যবহৃত হতে পারে। কিন্তু ভারত এবং কিছু পরিবেশবাদী সংগঠনের বিরোধিতায় এই আধুনিকায়ন ও বিজ্ঞানসম্মত পদ্ধতি প্রয়োগ করা যাচ্ছে না, কারণ এর বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে ভারত। বাংলাদেশ যেন এই কয়লা খনি থেকে কয়লা উত্তোলন করতে না পারে তার বিরুদ্ধে সকল রকম ব্যবস্থা গ্রহণ করেছে ভারতীয় সরকার। দুই হাজার ছয় সালের ছাব্বিশ আগস্ট ফুলবাড়িতে উন্মুক্ত খনি বাস্তবায়নের বিরুদ্ধে একটি বড় আন্দোলন সংঘটিত হয়েছিল। সে আন্দোলনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে তিনজন স্থানীয় মানুষ নিহত হন এবং শতাধিক আহত হন। সেই ঘটনার পর তৎকালীন সরকার স্থানীয়দের সাথে একটি চুক্তি করে, যেখানে উন্মুক্ত খনি না করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। তবে বর্তমান প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। দুই হাজার ছয় সালের তুলনায় এখানকার খনি ব্যবস্থাপনা প্রযুক্তি অনেক উন্নত হয়েছে। তাছাড়াও তখনকার মতো এখন আর হাতে খুঁড়ে কয়লা উত্তোলন করা হবে না, ফলে পরিবেশের তেমন কোনো ক্ষতিও হবে না। তাছাড়া তখনকার জ্বালানি চাহিদা এবং বর্তমান জ্বালানি চাহিদার মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। অর্থনীতিবিদদের মতে আবেগের বশবর্তী হয়ে বা বিদেশি প্রচারণায় তিরাশি বিলিয়ন ডলারের সম্পদ মাটির নিচে ফেলে রাখা বিলাসিতা ছাড়া আর কোনো কিছু নয়। তবে এই খনি থেকে কয়লা উত্তোলনের পূর্বে অবশ্যই স্থানীয় মানুষদের পুনর্বাসন এবং পরিবেশ সুরক্ষার বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখতে হবে। ফুলবাড়ি প্রকল্পে ক্ষতিগ্রস্তদের জন্য যে পুনর্বাসন প্যাকেজ এবং কর্মসংস্থানের প্রস্তাবনা রয়েছে তা সঠিকভাবে বাস্তবায়ন করা হলে স্থানীয়রাই সবথেকে বেশি লাভজনক হবেন। এ প্রকল্পে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রায় সাতষট্টি হাজার মানুষের কর্মসংস্থান তৈরি হবে, যা ব্যাপক হারে বাংলাদেশের বেকারত্ব কমিয়ে দেবে। আর আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, ফুলবাড়িতে যে কয়লা খনি রয়েছে সেটি কিন্তু একটি উন্মুক্ত খনি। আর উন্মুক্ত খনির ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল উপজাত খনিজ সম্পদ বা বাই প্রোডাক্ট। কয়লা উত্তোলনের জন্য যখন উপরের মাটি সরানো হবে তখন সেখান থেকে বিলিয়ন বিলিয়ন ডলারের নির্মাণ সামগ্রী পাওয়া যাবে। বাংলাদেশের বর্তমান অবকাঠামো উন্নয়নের জোয়ার চলছে। পদ্মা সেতু, মেট্রো রেল বা বড় দালান তৈরিতে যে পাথর ব্যবহার করা হয় তার বড় অংশ আসে ভারতের ঝাড়খণ্ড বা মধ্যপ্রাচ্য থেকে। ফুলবাড়ির এক দশমিক ছয় বিলিয়ন টন নুড়ি পাথর এবং বালি দেশের আগামী পঞ্চাশ বছরের নির্মাণ সামগ্রীর চাহিদা মেটাতে সক্ষম হবে। অর্থাৎ ফুলবাড়ির মাটির নিচে যে পরিমাণ সাদা পাথর ও নুড়ি পাথর রয়েছে সেগুলো বাংলাদেশের আগামী পঞ্চাশ বছরের চাহিদা মেটাতে সক্ষম। এই পাথর এবং বালি উত্তোলন করা হলে দেশের নির্মাণ খরচ অবিশ্বাস্যভাবে কমে আসবে এবং বড় বড় বিল্ডিং ও ব্রিজ তৈরিতে এত বেশি অর্থ আর খরচ হবে না। ভারতের পাথর রপ্তানিকারকরা এ বাজার হারানোর ভয়ে মূলত ফুলবাড়ি খনির বিরোধিতা করছে বলে খনিজ সম্পদ বিশেষজ্ঞরা মনে করেন। পরিবেশের ক্ষতির কথা বলা হলেও ভারত নিজেই তাদের ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ে শত শত উন্মুক্ত কয়লা খনি পরিচালনা করছে। সেখানে পরিবেশের দোহাই দিয়ে খনি বন্ধ রাখা হয়নি।
যেখানে ভারত নিজের দেশেই অসংখ্য কয়লা খনি উন্মুক্ত করে রেখেছে এবং নিজের দেশের পরিবেশের তোয়াক্কাই করছে না, সেখানে বাংলাদেশের ক্ষেত্রে ভারত কেন এই বিরোধিতা করছে? এখানে রয়েছে ভারতের গভীর ষড়যন্ত্র। অন্তর্বর্তী সরকারের কাছে এখন বড় চ্যালেঞ্জ হলো জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করা। তারা একটি রোডম্যাপ তৈরি করেছে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত হয়তো পরবর্তী রাজনৈতিক সরকারের উপরে নির্ভর করবে। কিন্তু তথ্যের উপাত্তে এটা পরিষ্কার যে আমদানি নির্ভর জ্বালানি নীতি বাংলাদেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিচ্ছে। আদানি গ্রুপের সাথে বিদ্যুৎ আমদানির অসম চুক্তি এবং আন্তর্জাতিক বাজারে কয়লার দাম বৃদ্ধি বাংলাদেশকে চরম বিপাকে ফেলেছে এবং প্রতি বছর বাংলাদেশের বিলিয়ন বিলিয়ন ডলার বিদেশে চলে যাচ্ছে। এই পরিস্থিতি থেকে উত্তরণের একমাত্র চাবিকাঠি দেশের নিজস্ব কয়লা খনি। ফুলবাড়ি খনি থেকে প্রাপ্ত কয়লা দিয়ে চার হাজার মেগাওয়াট ক্ষমতার বিদ্যুৎ কেন্দ্র অনায়াসেই তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর চালানো সম্ভব। এর ফলে বিদ্যুতের উৎপাদন খরচ বর্তমানে ইউনিট প্রতি যে বারো থেকে চোদ্দ টাকা পড়ছে, তা চার থেকে পাঁচ টাকায় নামিয়ে আনা সম্ভব হবে। আর সস্তা বিদ্যুৎ মানে শিল্প কারখানায় উৎপাদন খরচ কমে আসা এবং দ্রব্যমূল্যর নিয়ন্ত্রণে রাখা, এবং বাংলাদেশের সব কিছুর দাম অনেক কমে যাবে এবং গার্মেন্টস ইন্ডাস্ট্রি থেকে শুরু করে অন্যান্য কলকারখানার খরচও অনেক কমে যাবে, ফলে তাদের ব্যবসায়ও অনেক লাভ হবে, যাতে করে বাংলাদেশের উন্নয়ন আরও এক ধাপ এগিয়ে যাবে। এই ফুলবাড়ির প্রকল্পে ভারতের বাধার আরেকটি বড় কারণ হল সীমান্ত নিরাপত্তা ও জনবসতি। ফুলবাড়ির সীমান্ত থেকে খুব একটা বেশি দূরে নয়। ভারত আশঙ্কা করছে খনি অঞ্চল ঘিরে যে বিশাল কর্মযজ্ঞ এবং জনসমাগম হবে তা সীমান্তের ওপারে তাদের নিরাপত্তা ব্যবস্থায় চাপ সৃষ্টি করতে পারে। তবে এটি একটি সার্বভৌম রাষ্ট্রের অভ্যন্তরীণ উন্নয়ন কর্মকাণ্ড, অর্থাৎ এটি বাংলাদেশের ভিতরেই করা হবে। এটা নিয়ে ভারতের নাক না গলালেও চলবে। আন্তর্জাতিক আইন অনুযায়ী যে কোনো দেশ তার নিজের ভূখণ্ডের প্রাকৃতিক সম্পদ আহরণের পূর্ণ অধিকার রাখে, যতক্ষণ না তা সরাসরি প্রতিবেশী দেশের ক্ষতি করে। পানির প্রবাহের বিষয়টি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত না হওয়া পর্যন্ত ভারতের এই আপত্তি ঢোপে টেকে না। আর ভারতের এই আপত্তি সম্পূর্ণ অযৌক্তিক। যেখানে ভারত তাদের বাঁধের মাধ্যমে বাংলাদেশকে প্রতি বছর বন্যার পানিতে ডুবিয়ে দেয়, সেখানে একটি খনি খননের মাধ্যমে ভারতের পানি বাংলাদেশ নিয়ে নেবে, এটা কোনো বিষয়ের মধ্যে পড়ে না। বর্তমান সরকার যদি শক্ত কূটনৈতিক অবস্থান নেয় এবং আন্তর্জাতিক বিশেষজ্ঞদের দিয়ে প্রমাণ করে যে ভারতের ক্ষতি হবে না, তবে এ বাধাও অতিক্রম করা সম্ভব হবে। পরিবেশ ও পরিবেশ রক্ষার নামে যে আন্দোলনগুলো হয় তার পিছনে অনেক সময় বিদেশি এনজিও ও দাতা সংস্থাগুলোর ইন্ধন থাকে। ফুলবাড়ির ক্ষেত্রেও এমন অভিযোগ রয়েছে। নবায়নযোগ্য জ্বালানির কথা বলে কয়লা উত্তোলনে বাধা দেওয়া হচ্ছে, কিন্তু বাস্তবতা হলো সৌর বা বায়ুবিদ্যুৎ দিয়ে বেস লোড বা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করা সম্ভব নয়।
উন্নত দেশগুলো কার্বন নিঃসরণ কমানোর কথা বললেও তারা নিজেরা কয়লার ব্যবহার এখনও বন্ধ করেনি। চীন, ভারত এবং আমেরিকা এখনও তাদের বিদ্যুতের বড় একটি অংশ কয়লা থেকে উৎপাদন করে। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের জন্য মাটির নিচে থাকা নিশ্চিত সম্পদ ফেলে রেখে ব্যয়বহুল নবায়নযোগ্য জ্বালানির দিকে এখনই পুরোপুরি ঝুঁকে পড়া আত্মঘাতী সিদ্ধান্ত হতে পারে। বাংলাদেশের জিডিপিতে এই খনি একাই এক শতাংশ অবদান রাখার সক্ষমতা রাখে, যা দেশের অর্থনীতির চাকা সচল রাখতে বিশাল ভূমিকা পালন করবে। অর্থাৎ এই খনি চালু হলে বাংলাদেশ অর্থনৈতিকভাবে অনেক বেশি লাভজনক হবে এবং বাংলাদেশের জিডিপিতে বড় একটা প্রভাব রাখবে এই খনি। তবে দুই হাজার ছয় সালে সে রক্তক্ষয়ী স্মৃতি এবং স্থানীয় মানুষের ভীতি দূর করতে সরকারের স্বচ্ছতা প্রয়োজন হবে। হাইড্রোকার্বন ইউনিটের রিপোর্টে বলা হয়েছে, আধুনিক প্রযুক্তিতে পানি নিষ্কাশন বা ডিওয়াটারিং খুব নির্ভরযোগ্য। খনির চারপাশ দিয়ে গভীর নলকূপ বসিয়ে পানি সরিয়ে নেওয়া হবে, যা কৃষিকাজে ব্যবহার করা যাবে। এতে করে আশেপাশের কৃষির জমির উর্বরতা নষ্ট হওয়ার বদলে সেচ সুবিধা বাড়বে। তাছাড়া খনি ভরাট করার সময় উপরের উর্বর মাটি আবারও ভরাট করে সেখানে বনায়ন করা সম্ভব। জার্মানি এবং অস্ট্রেলিয়ার মতো দেশগুলোতে উন্মুক্ত খনি শেষে সেই জায়গাগুলোতে পর্যটন কেন্দ্র এবং বিশাল হ্রদে রূপান্তর করার নজির রয়েছে। ফুলবাড়িতেও অনুরূপ পরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব, যা ওই অঞ্চলকে একটি উন্নত শহরে পরিণত করবে। তাই বলা যায় যে ফুলবাড়ি প্রকল্প বা ফুলবাড়ি কয়লা খনি শুধুমাত্র একটি খনি নয়, এটি বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারিত করবে এবং ওই অঞ্চলে নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে, নতুন নতুন কোম্পানি ও এনজিও সংগঠিত হবে। ফলে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা ও বেকারত্ব পুরোটাই দূর হবে। তাই ফুলবাড়ি কয়লা খনি শুধুমাত্র একটি খনি নয়, এটি বাংলাদেশের জ্বালানি স্বাধীনতা এবং ভারতের প্রভাব বলয় থেকে বেরিয়ে আসার একটি বড় সুযোগ। এবং ফুলবাড়ি কয়লা খনি চালু হয়ে গেলে আমাদের আর ভারতের উপরে নির্ভর থাকতে হবে না এবং বাংলাদেশের মাটির নিচে তিরাশি বিলিয়ন ডলারের সম্পদ রেখে ভিক্ষার ঝুলি নিয়ে আইএমএফ বা বিশ্বব্যাংকের দ্বারে দ্বারে ঘোরা কোনো স্বাধীন দেশের কাম্য হতে পারে না। যেখানে বাংলাদেশের ভূগর্ভে প্রায় তিরাশি বিলিয়ন ডলারের খনিজ সম্পদ রয়েছে, সেখানে এত বিলিয়ন ডলারের খনিজ সম্পদ মাটির নিচে চাপা রেখে বিদেশিদের কাছে হাত পেতে ভিক্ষা চাওয়ার কোনো প্রয়োজনই পড়ে না। এখানে ভারতের অযৌক্তিক আপত্তি এবং ভুয়া পরিবেশগত উদ্বেগ পাশ কাটিয়ে নিজস্ব সম্পদের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করাই এখন সময়ের দাবি। সরকার যদি সাহসিকতার সাথে এ প্রকল্প এগিয়ে নেয়, তবে বাংলাদেশ খুব দ্রুত দক্ষিণ এশিয়ার অন্যতম ধনী এবং জ্বালানি সমৃদ্ধ দেশে পরিণত হতে পারে। আর যদি তা না হয়, তবে এই বিশাল সম্পদ মাটির নিচে চিরকাল সুপ্ত অবস্থায় থেকে যাবে এবং বাংলাদেশের চড়া সুদে ঋণ নিয়ে বিদেশি কয়লার উপরে নির্ভরশীল হয়ে থাকতে হবে, বিশেষ করে ভারতের দাসে পরিণত হতে হবে বাংলাদেশকে। তাই এখনই উচিত হবে ফুলবাড়ি প্রকল্পে সরকারের মনোযোগী হওয়া এবং বাংলাদেশের এই কয়লা খনি থেকে এখন থেকেই কয়লা উত্তোলন করা শুরু করতে হবে। তো বন্ধুরা, ফুলবাড়ি কয়লা খনি সম্পর্কে আপনার মতামত কি তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।